জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমি যদি সহজভাবে বলি, এখানে BTCL থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, এই চ্যানেলে শুধুমাত্র সরকারি বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেই সাথে বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। বাংলাদেশ টেলিকমিউনিকেশন্স কোম্পানি লিমিটেড, এখানে দেখতে পাচ্ছেন টেলিযোগাযোগ ভবন, এখানে ঢাকা 1000 এবং www.btcl.gov.bd, এটি হচ্ছে official link. এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত তারিখ 31 ডিসেম্বর 2024। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, আপনি যদি সরকারি চূড়ান্ত সাজেশন পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আবেদন শুরুর সময় হচ্ছে 5 জানুয়ারি 2025 থেকে এবং আবেদন শেষ সময় হচ্ছে 19 জানুয়ারি 2025। পেজটিতে আপনি টেবলটি দেখতে পাচ্ছেন, যেখানে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন। একে রয়েছে হিসাব রক্ষক, পদ সংখ্যা 34টি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, এখানে অ্যাকাউন্টিং সহ বাণিজ্য বিভাগে 4 বছর স্নাতক ডিগ্রি এবং ন্যূনতম জিপিএ যে দেখতে পাচ্ছেন এই পয়েন্ট থাকতে হবে। এবং এখানে বেতন দেওয়া হবে 16,500 থেকে 41,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ যে পদটি, সেটা হচ্ছে 2 টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, সর্বমোট পদ সংখ্যা 97 জন। এখানে কোনো ইনস্টিটিউট থেকে বেতার, বৈদ্যুতিক, যান্ত্রিক, সেতব, বৃত্তিমূলক প্রশিক্ষণ এবং এসএসসি বা সমপরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে বেতন দেওয়া হবে 14,000 থেকে 36,000 টাকা। এখানে যে আপনি দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, এই শুধুমাত্র দুইটি ক্যাটাগরিতে কিন্তু লোক নেওয়া হচ্ছে। ভালোভাবে লক্ষ্য করুন, এখানে দুইটি পদ রয়েছে। এখানে যে যোগ্যতা দেখতে পাচ্ছেন, এই যোগ্যতা হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। যেহেতু এটি পুনর্নিয়োগ, ইতিপূর্বে যারা অ্যাপ্লাই করেছেন তাদের পুনরায় আবেদন করার দরকার নেই। এখানে আপনার আবেদন করতে হলে অবশ্যই কিন্তু 800 টাকা লাগবে। এখানে btcl.portal.gov.bd এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই হচ্ছে সর্বশেষ সার্কুলার সরকারির। আরেকটি বড় নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসবো।